ভোটের আগে ফের উত্তপ্ত dinhata, তৃণমূল কংগ্রেসের উপর হামলার অভিযোগ, পূর্ত কর্মাধ্যক্ষের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠে আসছে, অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ভোটের আগে ফের উত্তপ্ত dinhata, সে ছবি আপনাদের সামনে রাখছি। গাড়ি ভাঙচুর করা হয়, অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অভিযোগ করছে রাজ্যের শাসক দল। তৃণমূল কংগ্রেসের উপর হামলা চালিয়েছে বিজেপি, এমনটাই অভিযোগ। পূর্ত কর্মাধ্যক্ষের গাড়ি ভাঙচুর করা হয়, এমনটা অভিযোগ। দেবজ্যোতি গাহলি রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। দেবজ্যোতি, গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, যে ভাঙা গাড়ি আমরা দেখছি, কাঁচ ভাঙা অবস্থায় রয়েছে, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কি জানা যাচ্ছে, কি হয়েছিল?
দেখো, যেটা জানা যাচ্ছে দিনহাটার নাজিরহাট শালমারা এলাকায় কিন্তু একটি দলীয় কর্মসূচি ছিল এবং তৃণমূলের, এবং সেই দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রশান্ত নারায়ণ এবং নাজিরহাট এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ধনঞ্জয় রায়। তারা যখন মিটিং শেষ করে যখন তারা নাজিরহাটের দিকে আসছিলেন তখন কিন্তু তাদের গাড়ি লক্ষ্য করে কিন্তু হামলা চালানোর অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এবং যেটা জানা যাচ্ছে তাদের গাড়ির পেছনের কাছে কিন্তু হামলা চালানো হয় এবং সেখানেই কিন্তু তারা দাঁড়িয়ে পড়েন এবং সেখান থেকে কিন্তু দুষ্কৃতীরা পালিয়ে যায়। তৃণমূল যেটা অভিযোগ করে বলছেন যে তাদের দলীয় কর্মসূচি সেরে ফেরার পথেই কিন্তু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই এই ঘটনা ঘটিয়েছে। তবে বিজেপির পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে কিন্তু বিজেপির কোনো জড়িত জড়িত নেই বিজেপি। তবে সব মিলিয়ে ভোটের আগে নতুন করে উত্তপ্ত দিনহাটার শালমারা এলাকা এবং ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং তৃণমূল যেটা দাবি করছেন যে ভোটের আগে আবার নতুন করে অশান্তি বাড়ানোর চেষ্টা করছে বিজেপি। তবে সব মিলিয়ে ভোটের আগে নতুন করে উত্তপ্ত দিনহাটার শালমারা এবং অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত dinhata.
ধন্যবাদ দেবজ্যোতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.